সম্মানিত ভিউয়ার্স, মাথা ব্যথার সমস্যা খুব ব্যাপক। মহিলা রোগীরা আসলেই তাদের কমন একটা সমস্যা থাকে যে মাথা ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের মাথা ব্যথা, কারোর নাক বন্ধ থাকে, কারো সাইনাসের সমস্যা। তো এই মাথা ব্যথার সমস্যাটা ইদানিং আমরা খুব বেশি ফেস করতেছি। তো এক্ষেত্রে আমরা মাথা ব্যথার সমস্যা নিরাময়ের জন্যে জার্মানি কোম্পানি অ্যাডেলের Adel 1 ড্রপটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা সম্বন্ধে আপনারা জানেন এবং এটা আশা করি যে আপনারা ব্যবহার করলে আপনাদের যে কোনো ধরনের মাথা ব্যথা হোক এটা কাজ করবে। তো প্রথমেই দেখি Adel 1 সম্বন্ধে কি বলা হচ্ছে। For all types of headache including migraine, neuralgia, stress, pain, body and legs. মানে সব ধরনের ব্যথা, মাথা ব্যথা, যেমন মাইগ্রেনের সমস্যা, নার্ভের ব্যথা হইতে পারে, তারপরে শরীর ও পায়ে ব্যথার জন্য মাথা ব্যথা অনেক সময় হইতে পারে। তো এসব ক্ষেত্রে আপনারা Adel 1 ব্যবহার করতে পারেন। Adel 1 এটা হচ্ছে যে অধিক রক্ত জমার ফলে মাথা ব্যথা, হাতে পায়ে ব্যথা, মাথার অর্ধেকটায় তীব্র মাইগ্রেন, অনেকের অর্ধেক মাথা ব্যথা হয়, তীব্র মাথা ব্যথা হয় এবং আবহাওয়া ঋতু পরিবর্তনজনিত কারণে অনেকের মাথা ব্যথা হয়। তো এসব ক্ষেত্রে Adel 1 খুবই কার্যকরী। মাইগ্রেনের পাশাপাশি এটা মাথা ব্যথার জন্য যা মানসিক চাপ, আবেগ, অনুভূতি, এছাড়া পাকিস্তানের অন্ত্রের ডিসবায়োসিসের জন্য এই Adel 1 কার্যকরী। এই ওষুধ মাংসপেশি ও গাঁটের যন্ত্রণা, বিশেষ করে গলা ও কোমরের নিচের অংশে শরীর ও পায়ের ব্যথা থেকে মুক্তি দেয়। এটা এই মাথা ব্যথার পাশাপাশি অনেকেরই কোমরের নিচের অংশে ব্যথা হয়, শরীর ও পায়ের ব্যথা, পায়ের দিকে একটু ব্যথা হয়। তো এইসব ব্যথার ক্ষেত্রে আপনারা ওই Adel 1 ব্যবহার করলে এইসব ব্যথা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। Adel বিখ্যাত কোম্পানি জার্মানি এবং অ্যাডেলের ড্রপগুলো জেনুইন কাজ করে। আপনারা যদি এটা ব্যবহার করেন, আশা করা যায় আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। সেবন বিধিটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে যে Adel 10 থেকে 15 ড্রপ দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার আগে বা পরে, আর বাচ্চাদের 5 থেকে 7 ফোঁটা দিনে 2 থেকে 3 বার খাওয়ার আগে বা পরে আপনারা এটা দিবেন। আর এটা জার্মানি সিল করা 20 ml এর প্যাকে পাওয়া যায়।
আর এটার কম্পোজিশনটা যদি আমরা একটু দেখি, তাহলে এতে আপনারা যে এই কম্পোজিশন দেখবেন সেটা হচ্ছে যে এটাতে কম্পোজিশনে দেওয়া আছে অ্যাকোনাইট ন্যাপ, তারপরে ব্রায়োনিয়া রেকটিসিয়া, জেলসিমিয়াম, তারপরে মেন্থা ট্রিটোলিস, পেপার মিথিসাম, এছাড়া স্পাইজেলিয়া অ্যান্থেলিনাম, এছাড়া আরো বেশ কিছু প্রিসিয়াস হোমিও কম্বিনেশনের সহযোগে এটা তৈরি করা হয়েছে। তো যাদের মাথা ব্যথা আছে তারা আর চিন্তা করার দরকার নেই, দুশ্চিন্তার কিছু নাই। Adel 1 আপনারা নিশ্চিন্তে ব্যবহার করেন, আশা করা যায় আপনাদের মাথা ব্যথার সমস্যা থেকে আপনারা মুক্ত হবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।